হাজব্যান্ডের টাকার দিকে না তাকিয়ে থেকে নারীদের কিছু না কিছু করা উচিত, নিজেকে সব সময় স্বাবলম্বী করা উচিত। আমি কিভাবে আমার সংসার সামলে, বাচ্চা সামলে ঘরে বসে টাকা ইনকাম করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। UR simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান, অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। সংসার সামলে, বাচ্চা সামলে আমি কিভাবে ঘরে বসে টাকা ইনকাম করি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেলাই কাজ করি। সেলাই কাজ অনেক দিন আগে থেকে শিখেছি। সব সময় চেষ্টা করি আমি সেলাই কাজ করে কিছু না কিছু টাকা পয়সা ইনকাম করার জন্য। একটা ভিডিওতে সেলাই কাজ করে টাকা ইনকাম করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। অনেকেই সুন্দর সুন্দর করে কমেন্ট করেছেন, অনেকেই অনেক রকম করে মন্তব্য করেছেন। সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই তো দুঃখ প্রকাশ করেছেন, আমি যদি সেলাই কাজ জানতাম তাহলে খুব ভালো হতো। অনেকেই বলেছে আমি যদি তোমার বাড়ির পাশে হতাম তাহলে তোমার বাড়ির পাশ থেকে আমি তোমার কাছ থেকে সেলাই কাজ করা শিখতাম। সবার সুন্দর সুন্দর কমেন্ট আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি একজন বিবাহিত নারী, দুইটা বাচ্চার মা। আমি কিভাবে সংসার সামলাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালে সমস্ত সংসারের কাজ করে নেই, তারপরে নাস্তা পানি করে নেই, বাচ্চা সামলাই, বড় ছেলেকে স্কুলে পাঠিয়ে দিই, ছোট ছেলেকে একটু হ্যাপি রাখার জন্য ছাদের উপরে নিয়ে যাই, না হলে তার সঙ্গে একটু খেলা করি। তার পাশাপাশি তো সবার ভিডিও দেখা, তাছাড়া তারপরে রান্নার জোগাড় করে নেয়া, তারপরে রান্না করে নেয়া, তারপরে আমি আমার ছোট্ট বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে একটু একটু করে যে ভিডিওগুলো করে রেখেছিলাম সেগুলো এডিটিং করে ছোট্ট বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে ভয়েস ওভার করি। তারপরে কিন্তু আমি আমার বড় ছেলেটাকে স্কুল থেকে আনতে যাই, ভয়েস ওভার করে এডিটিং করে আমি ভিডিওটা আপলোডে দিয়ে যাই। আমি যেহেতু ভিডিও করি তার জন্য কিন্তু ভিডিও করা নিয়ে একটা কাজ থাকে। আর আমি সেলাই কাজ করি, ওটা আমি সন্ধ্যার পর থেকে করার চেষ্টা করি সব সময়। যখন আমি ইউটিউবিং করতাম না তখন কিন্তু সকালবেলা রান্না করার আগে একটা ব্লাউজ সেলাই করে নিতাম। দুপুরবেলা ঘুম থেকে উঠে বাচ্চাকে একটু সামলে তারপরে কিন্তু একটা দুইটা ব্লাউজ সেলাই করে নিতাম। তারপরে রাতের বেলা দুইটা তিনটা করতাম। মিনিমাম 6টা 7টা ব্লাউজ প্রতিদিন হয়ে যেত।
এখন যেহেতু দুইটা বাচ্চার মা, তাছাড়া ইউটিউবে কাজ করি আর সংসারটা একটু বড় হয়ে গিয়েছে, বাচ্চা তবে স্কুলে ভর্তি হয়ে গেলে আর হয়তো একটু বেশি করে কাজ করতে পারবো, নিজেকে একটু রিল্যাক্সভাবে রাখতে পারবো। আমাদের মতো যারা গৃহিণী আছেন সংসারের কাজ করে সব কিছু ম্যানেজ করে নিজেকে একটু রিল্যাক্সভাবে থাকা উচিত। তো আমি ছোট বাচ্চা নিয়ে সব সময় থাকতে পারি না, তবে মাঝে মাঝে থাকতে পারি, তখন নিজেকে অনেক ভালো লাগে। এখন থেকে আমি প্রতিদিন সন্ধ্যাবেলা 2 পিস 3 পিস করে ব্লাউজ সেলাই করি। তো আমরা নারীরা আমরা চাইলে সব কিছুই করতে পারি, আর আমরা যদি না পারি বা না চেষ্টা করি তাহলে কিন্তু কিছুই পারবো না। আমাদের চেষ্টার কাছে অনেক কিছু। আমার মতো যারা গৃহিণী আছেন তারা চাইলে আমার মতো এইরকম অনেকেই সেলাই কাজ করতে পারেন। তারা চেষ্টা করবেন একটু একটু করে সেলাই কাজ করার জন্য, যেই কাজটাতে বেশি পারদর্শী সেই কাজটা করার চেষ্টা করবেন। দেখবেন স্বামীদের কাছে আর হাত পাততে হবে না, নিজেদের হাত খরচ নিজেরাই করতে পারবেন। স্বামীরা তো দেবে তাদের সাধ্য মতো, তাদের অবস্থা বুঝে অবশ্যই দেবে, তবে আমাদের কাছে থাকলে এটা আমাদের ভালো লাগা, আমাদের আনন্দের মুহূর্ত। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন এখানে ব্লাউজটা কমপ্লিট করে নিয়েছি। আমি যদি এই ব্লাউজটা অন্যরকমভাবে একটু অর্ডার নিতাম তাহলে কিন্তু আরও একটু বেশি টাকা আসতো। তো আমার বেশি টাকার দরকার নেই, আমি কাটিং পেয়ে যাচ্ছি, সেলাই করে দিচ্ছি ঝপঝপ করে, কোনো চাপ নেই। 100 টাকা ইনকাম করে ফেললাম। আর আমার দুই বাচ্চা কি করছে দেখুন। এখানে আমার বাচ্চাটার ছোটোবেলার যে মশারি কিনে দিয়েছিলাম ওই মশারির ভিতরে আমার ছোট্ট ছেলেকে শুইয়ে দিয়েছে আমার বড় ছেলে, আর দিয়ে আনন্দ করাচ্ছে। আর সেই মুহূর্তটা একটু ভিডিও ক্লিপ নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। বাচ্চারা এখন খেলা করছিল আর এখন আমি কাজ করছিলাম, কাজ হয়ে গেছে, তাদেরকে খাইয়ে তারপরে শুইয়ে দেব। আজকের অন্যরকমভাবে ভিডিও শেয়ার করেছি, আজকে রাত 8টার পরে ভিডিওটি শুরু করেছি। সংসার সামলে বাচ্চা সামলে আমি কিভাবে সেলাই কাজ করি একটু একটু করে আপনাদের সঙ্গে তুলে ধরলাম, কিভাবে টাকা ইনকাম করি সেটাও একটু একটু করে তুলে ধরলাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। টাকা এমন একটা জিনিস সবার প্রয়োজনে আসে। টাকা থাকলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবাই চিনবে। টাকা না থাকলে সবাই দূরে সরে যাবে। তাছাড়া আমাদের বিপদের বন্ধু হচ্ছে টাকা, তাই টাকার মূল্য এবং গুরুত্ব দেয়া দরকার সব সময়। যার সংসারের যেমন পরিস্থিতি সেই অনুযায়ী অল্প অল্প করে টাকা জমাতে হবে। যে কাজ করতে জানে অল্প অল্প করে কাজ করার চেষ্টা করতে হবে, এতে করে টাকা জমানো যাবে। তো সকাল হয়ে গেছে, এখন সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে শরীরটা কেমন যেন লাগছিল, একদমই ভালো লাগছিল না, খুব কষ্ট হচ্ছিল। তো এখন ভাবলাম একটু কাজ করি, কাজ করলে অনেক শরীরের মধ্যে অনেক চাপ আসবে, তখন টেনশানটা দূর হয়ে যাবে। তার জন্য আমি এখানে ছাদটা পুরো সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আমার বড় ছেলেটাকে বলেছি এখানে আমি স্ট্যান্ড আনিনি, ট্রাইপড আনিনি, তুমি একটু ভিডিও করে দাও। সে ভিডিও করে দিচ্ছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
শরীরটা খুবই খারাপ লাগছিল, মনটাও ভীষণ খারাপ লাগছিল, তাই আমি ছাদ বাগান পরিষ্কার করতে এসেছি। নিচে এলোমেলো নোংরা হয়েছিল, এগুলো পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। কেমন হয়েছে বলুন আপনারা। খুব সুন্দর করে পরিষ্কার করে একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো জামা কাপড় আমি শুকাতে দিয়েছিলাম আগের দিন, এই জামা কাপড়গুলো কিন্তু আমি আর তুলিনি, ভুলে গিয়েছিলাম তুলতে। তাই এখন রোদ উঠেছে, রোদের সময় একটু শুকিয়েও গিয়েছে, কুয়াশা পড়েছিল, তো এখন আমি জামা কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি। যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে নেই আর জামা কাপড়গুলো তুলতে ভুলে গেছি, রাতের বেলা মনে উঠেছে কিন্তু আর তোলা হয়নি, তাই সকালবেলা এখন তুলে নিচ্ছি। এখন জামা কাপড় তুলে নিচ্ছি আর ভাবছি বাচ্চাদের জন্য কিছু টিফিন বানাতে হবে। কি টিফিন বানাবো বাচ্চারা খাবে, আর আমার পেটটা গরম গরম লাগছে, তাই ভাবলাম একটু শরবত করি, শরবত খাওয়া যাবে। ইসবগুলির ভুসি আর বাতাসা দিয়ে শরবত করব। তো জামা কাপড় তোলার সময় ভাবছিলাম, তো জামা কাপড় তুলে নিয়ে তারপরে কিন্তু আমি শরবতটা তৈরি করব। এই ভিডিওটা ছিল রবিবারের ভিডিও। রবিবার আমার হাজবেন্ড এখানে ছিল না, আর তখন মনটা ভীষণ খারাপ লাগছিল। আগের রবিবার আমার হাজবেন্ড ছিল, বাচ্চাদের নিয়ে অনেক ঘুরিয়েছে, আনন্দ করিয়েছে। এখন বাচ্চারা যেন একা একা হয়ে আছে, বাচ্চারা অনেক কষ্ট পাচ্ছে রবিবার দিনে একা একা থাকতে। বড় ছেলে বাড়িতে আছে, এমনি দিন তো স্কুলে চলে যায়, স্কুলে চলে গেলে আর কোনো ঝামেলা থাকে না। আজকে বাড়িতে আছে, দুই ছেলে অনেক দুষ্টুমি করছে। শরবত বানিয়েছি, শরবত বাচ্চাদেরকে দিয়েছি, আমি নিজেও খেয়েছি। তারপরে একটু সুজির পায়েস করে দিয়েছিলাম অফ ক্যামেরাতে, বাচ্চাদেরকে খাইয়ে একটু বাইরে খেলা করার জন্য বসিয়ে দিয়ে এসেছি। এদিকে আমি রান্নাটা ঝটপট করে করে নিচ্ছি।
এখন আমি আলুগুলো কেটে নেব। জন্য আমি এখানে অনেকগুলো আলু কেটে নিয়েছি, আরও একটা আলু খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি যাতে করে আলুর তরকারিটা কম না পড়ে। মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব, তার জন্য আমি আলুগুলো প্রথমে ভেজে নেব। কড়া গরম করতে দিয়েছি, তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ, এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম। বাচ্চার আব্বু খেলে একটু বেশি করে লঙ্কা গুঁড়া দেই, যেহেতু বাচ্চারা খাবে তাই অল্প করে লঙ্কা গুঁড়া দিয়েছি। এখন আমি আলুগুলো সুন্দর করে কালারফুল করে ভেজে নেব। এতগুলো আলু দিয়ে তেমন একটা গরুর মাংস রান্না করা হয় না, আজকে তেমন কোনো অন্য কিছু রান্না করব না। বাচ্চার আব্বু যেহেতু নেই তাই আমি আলু দিয়ে আর গরুর মাংস রান্না করছি। একটা তরকারি করব, খুব বেশি করব না। বাচ্চারা তেমন একটা মাংস খায় না, আলুটা পছন্দ করে, তাই একটু বেশি পরিমাণে আলু দিয়েছি।
এখানে কিছুটা কষানো গরুর মাংস রেখে দিয়েছি, এটা আলুর সঙ্গে দিয়ে রান্না করব। আলুটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। তো অন্য কিছু রান্না করব না ভেবেছিলাম, তারপরে ভাবলাম সবজি তো অনেক কিছু আছে, আমি যেহেতু সবজি পছন্দ করি তাই একটু কষ্ট করলে কিন্তু অন্য কিছু খাওয়া যাবে। তাই ভাবলাম অল্প কিছুটা বেগুন একটু হালকা করে একটু ভেজে তারপরে একটু ভর্তা বানিয়ে নিই, ভর্তা খেতে ভালোই লাগবে। তো তার জন্য এই বেগুন তিনটা বের করেছি। আরও আছে সবজি, একটা করে তরকারি রান্না করছি, হয়ে যাচ্ছে, দিন পার হয়ে যাচ্ছে, আর তেমন কিছু রান্না করতে হচ্ছে না। তো সব সবজিগুলো রয়ে গেছে। এখন ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে প্রেসার কুকারে গরু মাংস আলু রান্না হচ্ছে, আর এদিকে আমি বেগুন ভর্তা করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ কেটে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, বেগুনটা একটু প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। ভেজে নিলে হতো, কিন্তু বেশি তেল যাবে, তার জন্য তেলের খাবার খাওয়া বেশি ভালো নয়। এটা যেহেতু আমি একাই খাবো, বাচ্চারা খাবে কি বলতে পারবো না। এখন সুন্দর করে মাখিয়ে নেই, তারপরে সর্ষের তেল দেব। খুব সুন্দর করে ভর্তা মাখাতে আমি পারি না, তারপরেও চেষ্টা করছি। আমার হাজবেন্ড কিন্তু খুব সুন্দর করে ভর্তা মাখায়। প্রথমে পেঁয়াজটা একটু মাখিয়ে নিয়েছি, তারপর বেগুনের সঙ্গে দিয়ে মাখিয়ে নেব। খুব সুন্দর করে ভর্তাটা মাখিয়ে নিয়েছি। এখন দেব সর্ষের তেল। এর মধ্যে ধনিয়া পাতা দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে নেই। আমার হাজবেন্ড ফোন করে বলছে সবজি লাগে যদি, তাহলে আমার এখানে একটা জায়ের ছেলে আছে, ওর কাছে কিনতে দিতে বলছে যদি কিছু লাগে। তো আমার কোনো কিছুই লাগবে না, কারণ যা যা কিনে দিয়ে গেছে এখনো অনেক কিছু আছে, সব কিছু তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে ভর্তা তৈরি হয়ে গেছে। এখন শুধু সর্ষের তেল দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। অল্প করে সর্ষের তেল দিতে চেয়েছিলাম, তো অনেকটা পরিমাণে পড়ে গেছে। তো যাই হোক, ভর্তাতে হয়তো গরম ভাতের সঙ্গে মজা লাগবে। অনেকে দেখি অনেক করে সর্ষের তেল দিয়ে ভর্তা করে, তো আজকে দেখি কেমন মজা লাগে, খেয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই যে আমার ভর্তা বানানো কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল লুক আপনাদেরকে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। গরুর মাংস আলু দিয়ে রান্না করেছি, বেগুন ভর্তা করেছি। এই ছিল আমাদের রবিবারের দুপুরের খাবার। কেমন হয়েছে জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।